মনুষ্য জীবন যদি শুধুমাত্র প্রমাণিত বাস্তব সত্যের উপর ভিত্তি করে জীবনের পথ চলত, তাহলে সেই পথ কিন্তু একদিন থেমে যেত। বিজ্ঞানের এত আবিষ্কারই হতো না। কিন্তু যুগ যুগ ধরে মানুষের কল্পনা প্রবণতাই মানুষকে জ্ঞান সাগরে সাঁতার কেটে মণিমুক্তের সন্ধান করতে শিখিয়েছিল। ঠিক সেই রকমই ঈশ্বরও মানুষের কল্পনার বাইরে ছিল না। ঈশ্বর সত্যি আছেন কি নেই সেই প্রশ্নের উত্তর না খুঁজে মানুষ কিন্তু বিশ্বাসের উপরেই ঈশ্বরের প্রতি ভরসা রেখেছে। আর সেই ভরসা যে কতটা, মহাকুম্ভের অমৃত স্নান তার উজ্জ্বল দৃষ্টান্ত। হিন্দু ধর্মের মাহাত্ম্য মানুষকে যে কতটা প্রভাবিত করেছে, মহাকুম্ভের অমৃত স্নানে দেশ বিদেশের কোটি কোটি মানুষের সমাগমে সেটা কিন্তু আজ প্রমাণিত। সত্যযুগের কাহিনী থেকে ধরলে আনুমানিক 16,000 বছরের প্রাচীন ভারতীয় সভ্যতার ইতিহাসে 2025-এর অমৃত স্নানে মহাকুম্ভ বিশ্ব সম্প্রীতির বার্তায় নজিরবিহীন ঘটনার প্রমাণস্বরূপ হয়ে থাকবে। কবিগুরুর কথার ছন্দ মিলিয়ে বলা যেতে পারে, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে, প্রয়াগে হলো হারা। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ভারতের হিন্দু ধর্মই যে সবথেকে বড় ব্রহ্মাস্ত্র, এর যে কোনো বিকল্প নেই বিশ্ববাসীর কাছে, সেটা আর কিন্তু উপলব্ধির বাইরে নয়। ভারতের আধ্যাত্মবাদ ক্রমশ বিশ্ববাসীর কাছে যেন জীবনের মন্ত্র হয়ে উঠছে। হিন্দু ধর্মের প্রতি বিশ্ববাসীর আস্থা, হিন্দু ধর্মীয় সংস্কৃতির প্রাবল্যে মিশে যাওয়া একদিন মহাবিশ্বের চিত্রটাকেই কিন্তু সম্পূর্ণ বদলে দেবে। মহাকুম্ভ মেলার এত বড় যে একটা সফল আয়োজন সম্ভব হয়েছে, সেটার পেছনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ইমেজ কিন্তু একটা নিঃসন্দেহে বড় ফ্যাক্টর। দ্বিতীয় বড় ফ্যাক্টর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মহারাজজির অসাধারণ প্রশাসনিক দক্ষতা।
যোগী আদিত্যনাথ মহারাজ যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী না হতেন, তাহলে এত বড় কুম্ভ মেলার মহাসমাবেশ কিছুতেই সম্ভব ছিল না। আমেরিকা এবং কানাডায় যত সংখ্যক মানুষ বসবাস করে, তার থেকেও অনেক বেশি মানুষের সমাগম ঘটেছে মহাকুম্ভে। সমগ্র প্রয়াগরাজে তার চেয়েও বেশি। ধর্মীয় ব্যক্তিত্ব যোগী আদিত্যনাথ মহারাজ রাজনীতির অলিন্দে যেন ঈশ্বরের দূত। অতীতে রাজনীতির অলিন্দে দুর্নীতির চোরা স্রোত দেশকে যে কতটা পিছিয়ে রেখেছিল, সেটা আজকে আর কারোর কাছেই অজানা নয়। ধর্ম এবং রাজনৈতিক বৈচিত্র্যে ভারত আজ বিশ্বের সবথেকে বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু। ধন্যবাদ।